গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার গোপাল সোনার পুজো টুজো শুরু হবে। তো আমি এবারে সব বাসন কুসন যত ছিল সব ধুয়ে সাফা করে পরিষ্কার করে নিলাম। তো পরিষ্কার করার পর তারপরে তোমাদের কাছে আসছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আর আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ব্লগ। আর যেদিনের ব্লগ সেদিনেই ছাড়বো, ছোট্ট করে ছাড়বো, অবশ্য তোমরা দেখতে থাকো। আর দেশে বিদেশে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে জানাবো আমার ভিডিওতে স্বাগত। তো চলো, সকালে পুজো টুজো করলাম, তোমাদেরকে দেখালাম, বাসন কুসন ধুয়ে ঠাকুরের ভোগ লাগালাম। তো কী কী ভোগ লাগিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, অবশ্যই সেটা শেয়ার করব। তারপরে আবার রান্নাবান্না আছে, ঘরের কাজ আছে, তো সঙ্গে থাকো, পুরো ভিডিও শেয়ার করব, পুরো সারাদিন কী করব সব কিছু শেয়ার করব। অবশ্যই সঙ্গে থাকো, পাশে থাকো, একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। দেখো আমার গোপাল সোনা এখানে বসে আছে। গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি। আজকে তোমাদেরকে সকাল থেকে দেখালাম না, গোপাল সোনাকে সকাল থেকে ব্রাশ করিয়ে মুখ টুক ধুয়ে পরিষ্কার করে জল মিশিয়ে দিলাম। ছেলে মেয়ে স্কুলে গেল, তারপরে দেখো আমার গোপাল সোনাকে উঠিয়ে স্নান করিয়ে আর এদিকে তাকে দেখো রেডি করে দিয়েছি। আর কি কি খেলো আমার গোপাল সোনা, কি খেয়েছে দেখো। আমার গোপাল সোনা ক্ষীর খেয়েছে আজকে। আমার গোপাল সোনা ক্ষীর খুব পছন্দ, তাই ক্ষীর বানিয়েছি। দেখো অনেকটা ক্ষীর হয়েছে, যেটা রাত পর্যন্ত আমার গোপাল সোনা চলে যাবে। চলো সব কিছু তোমাদেরকে শেয়ার করলাম, কি কি আমার গোপাল সোনা খেয়েছে স্নান করে। তো চলো এবারে ঘরে রান্না করব, রান্না টান্না করে খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট করব। তারপরে ছেলে মেয়ে চলে আসবে, ছেলে মেয়ে স্কুলে গেছে, তারা সবাই চলে আসবে। এসে যাওয়া মানে ঝড় বইবে। সকালবেলায় যখন স্কুলে যায় ঝড় বয়ে যায়, আবার যখন স্কুল থেকে চলে আসে তখন ঝড় বইতে থাকে, ঠিক আছে। তো চলো তারপরে বাবা আছে, বাবা স্নান করবে, তার আগে আমাকে রান্নাবান্না কমপ্লিট করে নিতে হবে। তো সঙ্গে থাকো, আবার আসবো তোমাদের কাছে। তো দেখো বন্ধুরা, এখানে খেতে দিয়েছিলাম, সব গরুগুলো এসেছিলো এখানে দেখো। তো অনেকটা ভাত বেশি ছিল, তাই গরুটাকে দিলাম, দেখো খাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার গোপালের জন্য ভাত রান্না হচ্ছে, দেখো গোপালের ভোগ হচ্ছে, হয়ে আসছে। আর একটু 11টার সময় আমার গোপাল খাবে, আর একটু বাকি আছে, নাম করে দেবো। বন্ধুরা দেখো গোপালের অন্নভোগ হয়ে গেছে। আর এই যে এখন শাক ভাজা করব, আর এখানে হচ্ছে একটা তরকারি, সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো পটল আলু দিয়ে তরকারি হচ্ছে, এটা গোপালের জন্য রান্না হচ্ছে, আমার গোপাল সোনার জন্য শাক ভাজা হচ্ছে, আর এই পটল আলু দিয়ে একটা তরকারি হচ্ছে। আর অন্ন তো হয়ে গেছে।
বন্ধুরা দেখো, ঠাকুরকে গোপাল সোনাকে ভোগ লাগালাম। দেখো ভোগ লাগিয়েছিলাম গোপাল সোনাকে। তো এই প্রসাদটা আমরা এখন খেয়ে নেব।
না, অমৃত একদম খাচ্ছি। প্রসাদ প্রসাদ। বাড়িতে এরকম রান্না করে নিজেরা খেলে কিন্তু এত সুন্দর হয়নি, খুব সুন্দর লাগছে। প্রসাদ খেয়ে আবার বাড়িতে রান্না করব, সবাই খাবে। আগে রান্না করে ঠাকুরকে ভোগ লাগাই গোপালকে, তারপরে আমাদের জন্য রান্না করি। তো সঙ্গে থাকো।
দেখো সবজি কাটা হয়ে গেছে, সবজিগুলো কেটে নিয়েছি, রান্না করব আজকে মাছ দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করব, ঠিক আছে? একটাই তরকারি ভাত করব আজকে, আর বেশি কিছু করব না। আর এই দেখো মশলা নিয়ে চলে এসছে।
খেতে বসে গেছে দেখো সবাই। বাবা এখানে শুয়ে রয়েছে,
ভাত খেলো এখানে।
আমার ছেলে একটা কপি খুঁজে পাচ্ছে না, স্কুলের কপি। দেখো কেমন হয়ে গেছে দেখো। ভাত খেতে বসেছিল, উঠে চলে এসছে। উঠে এসে এখন কপি খোঁজা চলছে। পেয়েছো? পাওনি? তাহলে কাউকে দিয়েছো, কোনো বন্ধুকে? তাহলে কোথায় গেল কপিটা বলো? আরে দিদির খাতা দিদির ব্যাগে খুঁজছে দেখো, বোকা বুদ্ধি। দিদির ব্যাগে খুঁজে, দিদির ব্যাগে কেন থাকবে?
দেখেছি নেই।
ভালো করে খুঁজো, পড়া জিনিসকে যত্ন করে রাখতে হয়, ঠিক আছে?
মিসকেও বলছি।
তো এখন খোঁজা চলছে, খোঁজা হোক। আর এখানে একটু বসি, আর ভাল লাগছে না, ভীষণ ঘুম লাগছে।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়ে মানে আর ঘরের কাজ করছিলাম, তোমাদের কাছে আসতে পারিনি। আর তারপরে সন্ধ্যের আয়োজন করলাম, গোপালকে খেতে দিলাম, সব কিছু করলাম, সব কিছু করে টোরে দিয়ে তারপরে এবারে গোপালকে ঘুম পাড়াবো, ঠিক আছে? কেন কি গোপালকে খেতে দিয়েছি, একটু রেস্ট করুক, তারপরে ছেলেকে ঘুম পাড়াবো গোপাল সোনাকে। আর এদিকে দেখো, এদিকে দেখো কি করছে আমার ছেলে, চারদিকে ঘুরছে। আর আমার ছেলের কিন্তু এখনও পর্যন্ত কপি পেলো না, কপি চারদিকে খুঁজে খুঁজে কপি আর কোথাও পাইনি। আবার নতুন করে কপি বানিয়ে আর নতুন করে আবার আনসার লিখতে হচ্ছে, কত ঝামেলা, এগুলো ভালো করে করে না। এই দেখো আমার মেয়ে এদিকে পড়াশোনা করছে। তো চলো সঙ্গে থাকো, আমার গোপাল সোনাকে ঘুম পাড়িয়ে দেবো। আর আবার রাত্রেবেলার খাবার দাবার, আমাদের দুপুরবেলার ভাত রয়েছে, অনেকটাই ভাত হয়ে গেছে, মাছও অনেকটাই রয়ে গেছে, সব কিছুই রয়ে গেছে। কিছুই করবো না, শুধু গরম করবো আর খাওয়া হবে রাত্রেবেলা, আর কিছু না। তো সঙ্গে থাকো, এবার ছেলে মেয়েকে পড়াবো, অবশ্যই তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে অবশ্যই। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে রাখো, এরকম নিত্য নতুন ভিডিও তোমরা ফার্স্ট দেখতে পেয়ে যাবে। তো বেশিরভাগ আমি গোপু সোনাকে নিয়ে ভিডিও বানাই কেন, আর আমাকে খুব ভালো লাগে। সব দিন তো তোমাদেরকে দেখালাম, এত দিন ধরে প্রায় এক বছর ধরে আমি সব কিছু দেখালাম, আমাদের কিভাবে খাই, কিভাবে আমার লাইফস্টাইল কীভাবে করছি, কীভাবে। এবারে আমার পরিবারে যখন নতুন সদস্য এসেছে, তো তাকে নিয়ে বেশিরভাগ আমি ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? তো প্লিজ তোমরা ভালো করে দেখো আর প্রত্যেক দিন আমার গোপাল সোনার দর্শন করো, ঠিক আছে? টাটা, দেখা হবে আবার একটা আগামী পর্বে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে পরের পর্বে।